নমস্কার, welcome back to my channel Putul Jana simple ব্লগের পক্ষ থেকে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করব। আজকে আমি বানাবো ভেন্ডির দো পেঁয়াজা। এই রেসিপিটা এতটাই লোভনীয় হয় আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়। ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই পরিবেশন করা যেতে পারে। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিওর সাথে থাকার অনুরোধ রইল। আর যদি ভিডিওর কোনো অংশে ভালো লেগে থাকে একটা সুন্দর করে লাইক কমেন্ট করে দিও। তো চলো আজকে আমি ভেন্ডির দো পেঁয়াজাটা কিভাবে বানাই সেটাই তোমাদের সাথে শেয়ার করব। প্রথমেই ভেন্ডির দো পেঁয়াজা বানানোর জন্য এখানে আমি আড়াইশো গ্রাম পরিমাণে একদম কচি দেখে ভেন্ডি নিয়েছি। ভেন্ডিটাকে ভালো করে ধুয়ে নিয়ে তারপরে কেটেছি। আর প্রত্যেকটা ভেন্ডি আমি এখানে দুফালি করে কেটে নিয়েছি, মানে এক একটা ভেন্ডি দু পিস করেছি। এই রেসিপির জন্য ভেন্ডিটাকে এইভাবেই কেটে নিতে হবে। আর এখানে দেখো নিয়েছি দুটো বড় সাইজের পেঁয়াজ। একটা পেঁয়াজকে একদম ছোট ছোট চৌকো চৌকো করে কেটে নিয়েছি। আর একটা পেঁয়াজ দেখো একটু বড় বড় চৌকো চৌকো করে কেটেছি। আর প্রত্যেকটা পাপড়ি আমি আলাদা করে নিয়েছি, যেইভাবে চিলি চিকেনের জন্য পেঁয়াজ রেডি করি সেই রকম করে। আর নিয়েছি দেখো এখানে এক ইঞ্চির মতো আদা কুচি আর আট থেকে ন কোয়া রসুন, একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি, আর এখানে নিয়েছি দুটো কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কাটাকেও দেখো এইভাবে ছোট ছোট টুকরো করে আমি কেটে নিয়েছি। এখন মশলাটা রেডি করে নেব। মিক্সি জারের মধ্যে দিয়ে দিলাম টমেটো কুচি, আদা কুচি আর রসুন। অল্প একটু জল দিয়ে এটাকে একটা ভালো করে পেস্ট বানিয়ে নিলাম। এখন এই পেস্টটা একটা বাটির মধ্যে আমি ঢেলে নেব। এদিকে আমি আর একটা বাটির মধ্যে আর একটা মশলা রেডি করব। এখানে দেখো আরও একটা বাটি নিয়ে নিলাম। এখন বাটির মধ্যে দিয়ে দেবো এক চামচ পরিমাণে জিরের গুঁড়ো, এক চামচ দিয়ে দেবো ধনিয়া গুঁড়ো আর এক চামচ দিয়ে দেবো চাট মশলা। তোমাদের কাছে চাট মশলা না থাকলে সেক্ষেত্রে আমচুর পাউডারও দিতে পারো, তবে এটা অবশ্যই দিতে হবে, তাহলে রেসিপিটা খেতে খুব চটপটা হবে। দিয়ে দিলাম এক চামচ পরিমাণে হলুদের গুঁড়ো আর এক চামচ পরিমাণে লঙ্কার গুঁড়ো। এখন এই গুঁড়ো মশলার মধ্যে অল্প একটু জল দিয়ে মশলাটাকে খুব ভালো করে চামচ দিয়ে গুলিয়ে নেব, যেন মশলার মধ্যে কোনো ডালাভাব না থাকে।
এখন রান্নাটা শুরু করব, তার জন্য গ্যাসটা অন করে গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিলাম। এখন কড়ার মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে তেল। এখন কেটে রাখা ভেন্ডিগুলো তেলের মধ্যে দিয়ে ভেন্ডিটাকে তিন থেকে চার মিনিটের মতো আমি ভেজে নেব। আর এই সময় কিন্তু ভেন্ডি ভাজার সময় কোনো রকম ঢাকা চাপা দেওয়ার দরকার নেই, কারণ এই রেসিপির জন্য কিন্তু ভেন্ডির কালারটা যেন এরকম সবুজ সবুজই থাকে, কোনো রকমভাবে ভেন্ডির কালার যেন না চেঞ্জ হয়। তার জন্য ভেন্ডিটাকে এইভাবে ঢাকা চাপা ছাড়াই তিন থেকে চার মিনিটের জন্য ভেজে নিতে হবে। খুব বেশি সময় ভেন্ডিটা ভাজার কোনো দরকার নেই। এখানে ভেন্ডিটা আমার ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি আর ভাজার দরকার নেই। এখন ভেন্ডিগুলো আমি একটা প্লেটের মধ্যে তুলে নেব। আবারও কড়ার মধ্যে দিয়ে দেবো সামান্য একটু তেল। এখন এই তেলের মধ্যে কেটে রাখা পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো। আমি যে পেঁয়াজগুলো একটু বড় বড় পিস করে কেটেছিলাম ওই পেঁয়াজগুলো দিয়ে দিলাম, আর সাথে কাঁচা লঙ্কাটাও দিয়ে দেবো। এখন এই পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটাকে এক থেকে দেড় মিনিটের মতো আমি ভেজে নেব। খুব বেশি ভাজার দরকার নেই, তাহলে কিন্তু পেঁয়াজগুলো নরম হয়ে যাবে। জাস্ট এক থেকে দেড় মিনিটের মতো একটু নাড়াচাড়া করে এগুলোকেও তুলে নেব। আবারও কড়ার মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো তেল। এখন এই তেলে ফোড়নের জন্য দিয়ে দিতে হবে এক চামচ পরিমাণে গোটা জিরে আর দিয়ে দেবো হাফ চামচ পরিমাণে গোটা সর্ষে। ফোড়নটা সুন্দর করে ভাজা হয়ে গেলে এই ফোড়নের মধ্যে দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ কুচি। আমি যে পেঁয়াজটা একদম ছোট ছোট করে কেটে রেখেছিলাম, এখন ওই পেঁয়াজটাই ফোড়নের সাথে দিয়ে পেঁয়াজটাকে সুন্দর করে ভেজে নিতে হবে। এখানে পেঁয়াজটা আমার ভালো করে ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি আর লাল করে ভাজবো না। এখন এই পেঁয়াজের মধ্যে আমি দিয়ে দেবো আদা রসুন টমেটোর পেস্ট। পেস্টটা দিয়ে পেঁয়াজের সাথে ভালো করে মশলাটাকে একটু কষিয়ে নেব। যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে ততক্ষণ কিন্তু পেঁয়াজের সাথে মশলাটাকে কষিয়ে নিতে হবে।
মশলাটা কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন যে গুঁড়ো মশলাগুলো আমি জল দিয়ে গুলিয়ে রেখেছিলাম ওই মশলাটা ঢেলে দিলাম। সাথে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর এখানে দিয়ে দিলাম দু চামচ পরিমাণে টক দই। দইটাকে আমি ভালো করে ফেটিয়ে নিয়ে তারপরেই দিয়েছি। এখন সমস্ত মশলা আবারও ভালো করে একটু কষিয়ে নেব, যতক্ষণ না মশলাটা সুন্দর ভাজা ভাজা হয়ে আসছে আর মশলা থেকে সম্পূর্ণ তেল ছাড়ছে ততক্ষণ কিন্তু আমি মশলাটাকে কষিয়ে নেব। মশলা যত ভালো করে কষানো হবে রেসিপির টেস্ট কিন্তু ততটাই ভালো হবে। তো কিছুক্ষণ মশলাটা কষিয়ে নেওয়ার পরে দেখো মশলা থেকে কিন্তু সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে আর মশলার কালারটাও খুব সুন্দর এসেছে। এখন আমি এই মশলার মধ্যে ভেজে রাখা ভেন্ডি, পেঁয়াজ আর কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম রাখতে হবে, না হলে মশলাটা কড়ার তলায় লেগে যেতে পারে। এখন এই মশলার সাথে সবজিটাকে এক থেকে দু মিনিটের মতো একটু কষিয়ে নিতে হবে। আর এই সময় যদি সবজির মধ্যে লবণের পরিমাণ কম থাকে দিয়ে দিতে পারো। আমার সবজির মধ্যে লবণটা একটু কম ছিল, তো এখন আমি দিয়ে দেবো। আর খুব অল্প পরিমাণে একটু জল দিয়ে দেবো। জলটা না দিলেই নয়, যেহেতু মশলাটা কড়ার তলায় লেগে যেতে পারে, তার জন্য দেখতেই পেলে একদম সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিলাম। আবারও সমস্ত কিছু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এখন ঢাকা চাপা দিয়ে এটা পাঁচ মিনিটের মতো রান্না করে নিলেই রেসিপিটা পুরোপুরি রেডি হয়ে যাবে। পাঁচ মিনিট পরে এখন ঢাকনাটা খুলে দিলাম আর দেখতেই পাচ্ছ রেসিপির ওপর থেকে কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে আর রেসিপিটা একদম শুকনো শুকনো হয়ে গেছে। যে জলটা দিয়েছিলাম জলটা কিন্তু একদম শুকনো হয়ে গেছে। তো এখানে আমার রেসিপিটা পুরোপুরিভাবে তৈরি। এখন আমি রেসিপিটা একটা জায়গার মধ্যে ঢেলে নেব। আর রেসিপিটা আজকে তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে। এই রেসিপিটা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই কিন্তু তোমরা পরিবেশন করতে পারো আর খেতে কিন্তু দুর্দান্ত হয়। তো বন্ধুরা, আজকের ভিডিও ভালো লেগে থাকলে একটা লাইক কমেন্ট করে দিও। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন ভিজিট করেছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবে।
যাতে সবার আগে আমার নিত্য নতুন ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছে যায়। তো আজকের মতো এখানেই টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওর সাথে। টাটা।